মানব জীবনের পরম লক্ষ্য কি হওয়া উচিত? মানব জীবনের পরম লক্ষ্য হওয়া উচিত ভগবত ধাম প্রাপ্ত হওয়া এবং ভগবানের নিত্য সাহচর্য লাভ করা। যেখানে একবার উত্তীর্ণ হলে আর এই জড়জগতে ফিরে আসতে হয় না, সেই পরম রাজ্যের জন্যই মানুষের বাসনা ও আগ্রহ থাকা উচিত। এখন প্রশ্ন হতে পারে, কিভাবে সেই অপ্রাকৃত জগতে যাওয়া যায়? এ বিষয়ে vagbatgita অষ্টম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম যা প্রয়াতি সমদ্ভবং জাতি নাস্তত্র সংশয়া। মৃত্যুকালে যিনি আমাকে স্মরণ করে শরীর ত্যাগ করেন, তিনি তৎক্ষণাৎ আমার ধাম প্রাপ্ত হন। এই বিষয়ে কোনো সংশয় নেই। মৃত্যুর কালে শ্রীকৃষ্ণের কথা স্মরণ করতে পারলেই শ্রীকৃষ্ণের কাছে ফিরে যাওয়া যায়। শ্রীকৃষ্ণের দিব্য রূপ স্মরণ করতে হবে। এই রূপ স্মরণ করতে করতে যদি কেউ দেহ ত্যাগ করে, তাহলে সে অবশ্যই দিব্য ধামে চলে যায়। পরমেশ্বর ভগবান হচ্ছেন সচ্চিৎ আনন্দময় বিগ্রহ। তার রূপ নিত্য, জ্ঞানময় ও আনন্দময়। আমাদের এই জড় দেহ সচ্চিৎ আনন্দময় নয়। এই দেহ অসৎ, এই দেহের কোনো স্থায়িত্বই নেই। এই দেহ বিনাশ হয়ে যাবে। এই দেহ চিৎ বা জ্ঞানময় নয়, পক্ষান্তরে এই দেহ অজ্ঞানতায় পরিপূর্ণ। অপ্রাকৃত জগৎ সম্বন্ধে আমাদের কোনো জ্ঞানই নেই। এমনকি এই জড় জগৎ সম্বন্ধে আমাদের যে জ্ঞান আছে তা ভ্রান্ত ও সীমিত। এই দেহ নিরানন্দ, আনন্দময় হবার পরিবর্তে এই দেহ দুঃখ দুর্দশায় পরিপূর্ণ। এ জগতে যত রকমের দুঃখ দুর্দশা আমরা পেয়ে থাকি তা সবই এই দেহটির জন্য। কিন্তু যখন আমরা এই দেহটি ত্যাগ করবার সময় পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের দিব্য রূপটি স্মরণ করি, তখন আমরা জড় জগতের কলুষ মুক্ত হয়ে সচ্চিৎ আনন্দময় সেই ভগবত ধাম প্রাপ্ত হই। এই জগতে দেহ ত্যাগ করা এবং অন্য একটি দেহ লাভ করা প্রকৃতির নিয়মের দ্বারা সুচারুভাবে পরিচালিত হয়।
পরবর্তী জীবনে কে কি রকম দেহ প্রাপ্ত হবে তা নির্ধারিত হবার পরেই মানুষ মৃত্যুবরণ করে। জীব নিজে নয়, তার থেকে উচ্চ স্তরে যে সমস্ত নির্ভরযোগ্য অধিকারীরা রয়েছেন, যারা ভগবানের আদেশ অনুসারে এই জড়জগতের পরিচালনা করেন, তারাই জীবনের কর্ম অনুসারে তাদের ভবিষ্যৎ নির্ধারণ করেন। আমাদের কর্ম অনুসারে আমরা ঊর্ধ্বলোকে উন্নীত হই অথবা
নিম্নলোকে।
এইভাবে প্রতিটি জীবন তার পরবর্তী জীবনের প্রস্তুতির কর্মক্ষেত্র। এই জীবনে যদি আমরা জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবত ধামে উন্নীত হওয়ার যোগ্যতা অর্জন করতে পারি, তবে এই দেহ ত্যাগ করবার পর আমরা অবশ্যই ভগবানের মতো সচ্চিৎ আনন্দময় দেহ প্রাপ্ত হয়ে ভগবত ধামে ফিরে ফিরে যেতে পারব। মৃত্যুর সময় ভগবানের রূপের চিন্তা করে চিন্ময় জগতে প্রবেশ করা যে সম্ভব, তা ভগবদ গীতায় ভগবান স্বয়ং বর্ণনা করে গেছেন। জং জং বাপি স্মরণ ভাবং ত্যজত্যন্তে কলেবরম তং তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। যে যেভাবে ভাবিত হয়ে শরীর ত্যাগ করে, সে নিঃসন্দেহে সেই রকম ভাবযুক্ত শরীর প্রাপ্ত হয়। এখানে আমাদের অবশ্যই বুঝতে হবে যে জড়া প্রকৃতি হচ্ছে ভগবানের বহু শক্তির মধ্যে একটি শক্তির প্রকাশ। হরি বল, রাধে রাধে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।